আমরা নিকলি ছেড়ে যাচ্ছি, রাত তিনটা বাজে। আমাদের নৌকা সুনামগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করছে। আমরা নিকলি থেকে বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভোরের আলো ফুটে গেছে।
উস্তাদ, উস্তাদ, মুরব্বী আছে কেউ সামনে গাঙ্গুইটা স্পিড বাড়ায় দেন, সামানা টানের আগে যতক্ষণ টাইনা যাইতে সামানা টানলে কিন্তু স্পিড স্লো হয়ে যাবো গা।
আমরা এখন হাওরে সুনামগঞ্জের উদ্দেশ্যে, টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমরা রওনা করেছিলাম রাত তিনটায়। এখন ভোর সাড়ে ছয়টা বাজে।
গাঙ্গুইটা টান দেন, গতি বাড়ায়।
আমরা টাঙ্গুয়ার হাওরের পথ ধরে টাঙ্গুয়ার হাওরের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে খালি অথই পানি আর পানি। আসলে এই হাওরে আসলে আপনি আপনার দু চোখ যেদিকে যায় সেদিকেই পানি আর পানি এবং স্বচ্ছ নীল আকাশ। রাতে অবশ্য বৃষ্টি হয়েছিল, এখন আকাশটা খুবই পরিষ্কার। আমরা আমাদের বোট এগিয়ে চলছে স্বচ্ছ জলরাশির উপরে। এই মুহূর্তে মনের ভিতর বাজছে ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। ওই যে সামনে দেখা যাচ্ছে বালুর ট্রাক। আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের সাথে।